সে চেয়েছিল দেশের বাইরে, পৃথিবীর চারপাশে এবং রিজিওনালি সে তার যে তাদের যারা স্টেক হোল্ডার আছে এই রিজনে, ইন্ডিয়া, ভুটান, শ্রীলঙ্কা, নেপাল, এর বাইরে চায়না, এর বাইরে আপনি ইউরোপিয়ান কান্ট্রিজ, ওয়েস্ট, আপনি সবাইকে সে ব্যবহার করতে চেয়েছে তার নিজের স্বার্থে। যেমন এই বাংলাদেশের ভিতরে সে ব্যবহার করতে চেয়েছে তার নিজেকে টিকে থাকার জন্য দুর্নীতি করে, র্যাব, বিজিবি সব প্রশাসনকে ব্যবহার করে, ঠিক একইভাবে সেটাও বাংলাদেশের বাইরে সেটা চেয়েছে। দেখুন, আজকে আমাদের একটা নতুন ফরেন পলিসি কেন চিন্তা করতে হচ্ছে? আমি এখানে যারা আমাদের স্পিকার আছে সবার সাথে আমি একটা ব্যাপারে একমত যে আমাদের একটা রাজনৈতিক কনসেনসাস লাগবে যদি আমাদের নিজের দেশের স্বার্থ রক্ষা করে, জনগণের স্বার্থ রক্ষা করে যে কোনো দেশের সাথে যদি আমাদের সম্পর্ক করতে হয়, তাহলে আমাদের একটা political কনসেনসাস লাগবে। আপনি দেখেন, ভারত বা অন্য যে কোনো দেশে যখন তারা বাংলাদেশের সাথে ডিল করে বা অন্য কোনো দেশের সাথে ডিল করে, ফরেন পলিসির ব্যাপারে কিন্তু তারা এক হয়ে যায় মোটা দাগে। কিন্তু Bangladesh one of the countries যে আমরা যখন সরকারে আসে তখন আমরা ভিন্ন দিকে আমরা অতিবাহিত হই, আমরা আমাদের দেশের নিজের কথা চিন্তা করি, দেশের কথা কম চিন্তা করি। Definitely no doubt about it যে এই বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে জিও পলিটিক্সের একটা পরিবর্তন হয়েছে। বাংলাদেশ এই রিজনে কিভাবে খেলবে, কিভাবে সবার সাথে সম্পর্ক রাখবে সেটার একটা পরিবর্তন হয়েছে। এবং আমি এটা বলতেই চাই যে আমাদের ইয়াং জেনারেশনের কারণে এবং আমাদের political পার্টিগুলার কনভিকশনের কারণে এত 15 বছর bnp সহ এই যে একটা আমরা জায়গায় এসে পৌঁছেছি, সেইটার কারণে কিন্তু বাংলাদেশ একটা কেস স্টাডি হয়ে গেছে। এই যে একটি পার্টিকুলার দেশের উপরে নির্ভর করতে, পাওয়ারে টিকে থাকার জন্য নির্ভর করা এবং নির্ভর করলে সেই দেশের বা সেই দেশের অর্থনীতির বা সেই সরকারের কি হয়, সেটা বাংলাদেশ কিন্তু সারা পৃথিবীতে একটা কেস স্টাডি। এবং এটার জন্য আমি আমার নিউ জেনারেশনকে ধন্যবাদ দিতে চাই। আজকে এখানে আমি আর যেটা গুরুত্বপূর্ণ যেটা কথা বলতে চাই যে দেখুন, হাসিনা চলে যাওয়ার পরে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা বিভিন্ন দেশ আমাদের সাথে কথা বলেছে, bnp র সাথে, ওয়েস্টার্ন কান্ট্রিজগুলো আমাদের সাথে কথা বলেছে, আমাদের তারা ইনভেস্টমেন্ট করতে চায়। প্রফেসর ইউনূসও কিন্তু সবাই সব জায়গায় গিয়ে সবাইকে রিকোয়েস্ট করছে যে বাংলাদেশে ইনভেস্ট করো, বাট বাংলাদেশে যারা ইনভেস্ট করবে তারা কিন্তু এখন সাইড লাইনে বসে আছে, তারা অপেক্ষা করছে যে ভবিষ্যতে একটি ভোটের মাধ্যমে কোন সরকার আসবে এবং ওই সরকারের পলিসি কি হবে, সে পলিসিগুলো তারা দেখতে চায় এবং তার উপর ডিপেন্ড করে কিন্তু তারা ইনভেস্টমেন্ট করবে। ভারত আমাদেরকে চারদিকে ঘিরে রেখেছে।